স্যার স্থূল সংকেত এটা তো অনেক ঝামেলা, এই যখন কেমিস্ট্রিতে এত প্যারা, এগুলো কেমনে, কত সংকেত, এই সংকেত দিয়ে কি করবো স্যার, এগুলো কেমনে মনে রাখবো?
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমাদের অত্যন্ত সুপ্রিয় এবং ফিজিক্সের একনিষ্ঠ বলিষ্ঠ নেতৃত্ব দানকারী ফিজিক্সের বস আমাদের ম্যাগনেটিক স্যার। তো ম্যাগনেটিক স্যারের যে ম্যাগনেটিক প্রাবল্য, সেই অনুযায়ী উনি কিন্তু আমাকে কোশ্চেন করেন নাই। উনি আজকে আমাদের কোশ্চেন করেছেন যে কেমিস্ট্রিতে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে যে স্থূল সংকেত এবং আণবিক সংকেত বের করার যে নিনজা টেকনিক আছে, কিভাবে তুমি একটা যৌগ থেকে শতকরা সংযুতি এবং স্থূল সংকেত আণবিক সংকেত বের করা যায়, সেই বিষয়টা আপনাদের সামনে এখন খুব অল্প সময়ের মধ্যে, অল্প সময়ে এবং শর্ট টেকনিকে আমরা শিওর শর্ট দিয়ে এখন শেখাবো। তা আমরা ম্যাগনেটিক স্যারকে জিজ্ঞাসা করবো ওনার আর কোনো কোশ্চেন আছে কিনা।
স্যার আমাকে বোঝান, আমি এটা বুঝতে চাই, আমাকে বোঝান, তাহলে স্টুডেন্টরা বুঝতে পারবে।
জি, ওকে, thank you sir. আপনি বসুন, আমি চেষ্টা করতেছি যত সংক্ষেপে বোঝানো যায়।
ওকে
My dear students, স্থূল সংকেত এবং আণবিক সংকেত থেকে একেবারে 100 100 100% না, 10 to the power 6 million percent important যে কোশ্চেন আসবে, এবং 10 to the power 8 million percent তুমি পারবা না, এটা 100% সত্য। সো ব্যাপারটা কেমন হয়ে গেল না, যে কোশ্চেন আসবে শিওর শর্ট 100% শিওর, তুমি ভুল করবা এটাও 100% শিওর। তাহলে এই ভুলের রাজ্যে না থেকে সঠিকভাবে কিভাবে স্থূল সংকেত এবং আণবিক সংকেত শেখা যায় সেই বিষয়টা আমরা শিখবো। তো ফার্স্টে আমরা জানবো স্থূল সংকেত কি। দেখো, কোন যৌগের অণুতে বিদ্যমান মৌলসমূহের পরমাণুগুলোর সংখ্যা যে ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যার অনুপাতে আছে তার সংক্ষিপ্ত প্রকাশকে বলা হয় কি স্থূল সংকেত। এখন তুমি বলবা হাই হাই স্যার, স্থূল সংকেতের আগে তো কি আছে আমাদের শতকরা সংযুতি, তাই তো? তো শতকরা সংযুতি আমাদের লাগবে অনলি ফর 1 মিনিট 3 সেকেন্ড, এর মধ্যে তোমার শতকরা সংযুতি শেষ। তাহলে সেটার রেফারেন্স টানতে হলে আমাদের স্থূল সংকেতটাকে দেখতে হবে। সো আমি যদি এখন তোমাদেরকে জাস্ট একটা যৌগ থেকে দেখাই স্থূল সংকেতটা কিভাবে নির্ণয় করা যায়, স্থূল সংকেত কাকে বলে সেটা আগে তুমি, আবারও আমি বলছি রিপিট করতেছি, দেখো কোনো যৌগের অণুতে, কোনো যৌগের অণুতে, এখন তুমি বলো স্যার যৌগ আবার অণু, এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? এতে আবার বিদ্যমান যে মৌলসমূহ আছে, হে পাগলা, নাইট্রোজেন কি N2 একটা অণু না, হাইড্রোজেন কি H2 একটা অণু না? তাহলে যদি আমি বলি কার্বন ডাই অক্সাইড, এইটা কি? এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা হবে। আসো তাহলে একটা যৌগ তৈরিতে যে মৌলগুলো অংশগ্রহণ করে সেই মৌলসমূহের কি পরমাণুগুলোর সংখ্যা আছে না নাই? অবশ্যই আছে। এই পরমাণুগুলোর সংখ্যা একটা ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যার অনুপাত আছে, তাই না ভাইয়া? অবশ্যই একটা অনুপাত আছে। তার সংক্ষিপ্ত প্রকাশকে আমরা কি বলবো? ওই যৌগের স্থূল সংকেত বলবো। তুমি কি বেনজিনের নাম শুনেছো? অবশ্যই। তুমি গ্লুকোজের নাম শুনেছো? অবশ্যই, that is carbohydrate. তাহলে আমি যদি এখন তোমাকে বলি যে my dear students, দেখো এইখানে তুমি দেখতে পাচ্ছ আমরা কি জানি, দেখো বেনজিন, তো বেনজিনের যে একটা সংকেত আছে, এ বেনজিন হচ্ছে C6H কত 6, তাই না? এটা কি জানো? এটা হচ্ছে আণবিক সংকেত। এটা কি আণবিক সংকেত। বাট বেনজিনের স্থূল সংকেতটা কি হবে? দেখো এখানে পূর্ণ সংখ্যা হতে হবে, একবারে ক্ষুদ্রতম, একবারে নিম্নতম একটা পূর্ণ সংখ্যা হবে, বাট কোনো ভগ্নাংশ হবে না। ওকে, সো আমি যদি এখানে বলি CH C1H1, এটা হলো বেনজিনের স্থূল সংকেত। বেনজিনের কি স্থূল সংকেত। তাহলে তোমাকে যদি এখন বলা হয় এই বেনজিনের মধ্যে, লুক অ্যাট, বেনজিনের মধ্যে কার্বনের শতকরা পরিমাণটা কত আছে, বেনজিনে হাইড্রোজেনের শতকরা পরিমাণটা কত আছে, হ্যাঁ তুমি কিভাবে নির্ণয় করবা? তাহলে ভাইয়া তুমি যদি কোনো একটা যৌগে যে মৌলগুলা থাকে সেই মৌলগুলার শতকরা পরিমাণ তোমাকে আগে নির্ণয় করতে হবে। আর শতকরা পরিমাণ নির্ণয় করার একটি সূত্র আছে, সেটা কি? কোনো একটা যৌগে মৌলসমূহের শতকরা সংযুতি নির্ণয়ের সূত্র হচ্ছে, এই দেখো একেবারে সহজ, শতকরা সংযুতি মানে x% ধরে নিলাম আমি। এটা হবে ভাইয়া তুমি যে পরমাণুর বা যে মৌলের শতকরা সংযুতি বের করতে চাও ওই মৌলের সংখ্যা লাগবে ফার্স্ট। কি লাগবে? সংখ্যা। যদিও তোমাদের বইয়ে দেওয়া আছে পারমাণবিক সংখ্যা, তাহলে মৌলের ক্ষেত্রে কি হবে? পারমাণবিক সংখ্যা। আমি ধরে নিলাম এম, কি ধরলাম? এম। ওকে, ইন্টু হচ্ছে 100 ডিভাইডেড বাই তুমি যে যৌগের শতকরা সংযুতি বের করতে চাও সেই যৌগের টোটাল আণবিক ভর নিতে হবে। কি নিবা? আণবিক ভর। সো আমি এখানে আণবিক ভর হিসেবে ধরে নিলাম ধরো ডাব্লিউ, যদি এটা ধরা এভাবে ঠিক না, বাট আমি ধরে নিলাম। ওকে, তো এখন তুমি বললা স্যার তাহলে আমার এই যে আপনি যে যৌগটা দেখালেন অর্থাৎ বেনজিনটা, তাহলে স্যার বেনজিনে কার্বনের শতকরা পরিমাণটা কত আছে? দেখো তো ভাইয়া, কার্বনের শতকরা পরিমাণ তুমি যদি বের করতে চাও কার? কার্বনের, তাহলে কি করবা বলো তো? দেখো লিখবা কার্বন এর শতকরা পরিমাণ, আমি একটু ডট ডট দিয়ে বললাম কার্বনের শতকরা পরিমাণ। এখানে দেখো ভাইয়া এই বেনজিনে কার্বন কয়টা আছে? 6টা। কার্বনের কয়টি পরমাণু আছে? 6টি পরমাণু, মানে 6। তুমি এখানে 6 লিখবা, that is N. ওকে, এবার আসো বেনজিনের মধ্যে যে কার্বন আছে, এই যে কার্বন অর্থাৎ C6, ওকে, এই কার্বনের পারমাণবিক ভর কত? পারমাণবিক ভর হচ্ছে কার্বনের 12, তাই না? ইন্টু কত? 100 ডিভাইডেড বাই এই বেনজিন যৌগে কার্বন এবং হাইড্রোজেনের টোটাল আণবিক ভর কত আসতেছে বলতো? 6 12 72, আর আছে কত? 6, তাহলে কত হচ্ছে ভাই? 78। তাহলে আমি 78 দ্বারা এখানে কি করব? ভাগ করব। যেই ভ্যালুটা আসবে সেটা হচ্ছে বেনজিনের মধ্যে বিদ্যমান কার্বনের শতকরা পরিমাণ। ওকে, আবার তুমি যদি হাইড্রোজেনেরটা বের করতে চাও তাহলে কিভাবে করবা? হ্যাঁ, বেনজিন যৌগে হাইড্রোজেনের শতকরা পরিমাণ আমি বের করতে চাচ্ছি, তাহলে তুমি কি লিখবা? এখানে আছে কত? 6। হাইড্রোজেন কয়টা? 6টা। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? 1, তাই তো?
ইন্টু হচ্ছে 100 ডিভাইডেড বাই 78। তাহলে তুমি এখানেও পেয়ে যাচ্ছ হাইড্রোজেনের শতকরা সংযুতি। ওকে, এবং তুমি সবচেয়ে বেশি ইন্টারেস্টিং যে মোমেন্টটা তোমার সেটা হচ্ছে দুটি শতকরা সংযুতি যোগ করলে তুমি কিন্তু 100% পেয়ে যাবা, 99.99 সামথিং। ওকে, তাহলে my dear student, শতকরা সংযুতি তুমি এভাবে বের করতে পারতেছো। তাহলে এখন আমি যদি বলি যে স্যার আমি বুঝে গেছি যে কার্বনের আমাকে কোশ্চেনে কার্বনের শতকরা সংযুতি এত দেওয়া আছে, হাইড্রোজেনের শতকরা সংযুতি এত দেওয়া আছে, হ্যাঁ, তাহলে এখান থেকে আমি স্থূল সংকেত কিভাবে বের করব? স্থূল সংকেতের বের করার কোনো সূত্র নাই, তাহলে আমরা তিনটা স্টেপ মনে রাখলেই তুমি স্থূল সংকেত পেয়ে যাবা। কিভাবে সেটা আসো আমরা দেখি। My dear students, তোমরা এখানে যেই টপিকসটা দেখতে পাচ্ছ সেটা আমরা শতকরা সংযুতি বের করে দেখালাম। এখন তোমাকে যদি বলা হয় যে কার্বনের যে শতকরা পরিমাণটা আসতেছে, এই শতকরা পরিমাণটা এখানে যদি আমি একটু ভাগ করি তাহলে কত আসে একটু দেখি। তাহলে আমরা যদি এখানে দেখি 6, তো my dear students, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বেনজিনের মধ্যে যে হাইড্রোজেন আছে এবং কার্বন আছে এদের শতকরা পরিমাণটা তোমাদের কোশ্চেনে এভাবে দেওয়া থাকবে। কত দেওয়া থাকবে বলো তো? এই যে কার্বন হচ্ছে আছে তোমার কত 92.31% আর হাইড্রোজেন আছে কত 7.69%। সো এইখান থেকে আমরা এখন স্থূল সংকেত নির্ণয় করব। তোমাকে কিন্তু বলবে না যে এটা বেনজিন, আমি কিন্তু বলে দিলাম যে এটা বেনজিন, ওকে, বাট তোমাকে কিন্তু দেওয়া থাকবে যে কোনো একটা যৌগে কার্বন আছে এত পার্সেন্ট, হাইড্রোজেন আছে এত পার্সেন্ট, তাহলে যৌগের স্থূল সংকেত কত হবে? এখন স্থূল সংকেত নির্ণয়ের জন্য আমরা যেটা শিখবো সেটা হচ্ছে মেন্ডেলের প্রথম সূত্রে 3:1, অর্থাৎ স্থূল সংকেত একটা হবে বাট তিনটা রুলস আমাকে ফলো করতে হবে, that is 3: কত হবে 1। সো এইটা জানতে হলে তোমার স্টেপ নাম্বার 1-এ কি আছে সেটা আমি তোমাকে দেখাচ্ছি। স্টেপ নাম্বার 1-এ কি কি থাকতেছে, হ্যাঁ, কিভাবে তুমি করবা স্থূল সংকেতটা। সো এখানে তুমি যদি লিখি যে স্টেপ নাম্বার 1, স্টেপ নাম্বার 1-এ হচ্ছে কোশ্চেনে অর্থাৎ প্রশ্নে যার শতকরা সংযুতি দেওয়া থাকবে ওই পরমাণুর যে শতকরা সংযুতি আছে তাহার যে পারমাণবিক সংখ্যা আছে তা দিয়ে ভাগ করতে হবে। কি করতে হবে? ভাগ করতে হবে। এটা হচ্ছে স্টেপ নাম্বার 1। সো তুমি এখানে দেখতে পাচ্ছ কার্বন আছে কত 92.31% আর কার্বনের পারমাণবিক ভর কত 12। তাহলে আমি যদি এখন my dear students, আমি যদি এখন তোমাকে একটা কথা বলি সেটা হচ্ছে এইরকম যে স্যার আমরা তো মোটামুটি স্থূল সংকেত বের করতে চাচ্ছি, তাহলে এখন ভাগ যদি করি তাহলে 92.31 ডিভাইডেড বাই 12, তাহলে আমার কত আসতেছে দেখো তো, আসতেছে তোমার 7 পয়েন্ট কত 96, তো 79 আসতেছে, তো আমরা এখানে 93 লিখবো। ওকে, আচ্ছা, এরপরে আসো হাইড্রোজেন। তো তুমি জানো যে হাইড্রোজেনের যে পরিমাণটা, my dear students, hydrogen কত আছে? হাইড্রোজেন পারমাণবিক সংখ্যা আছে বা পারমাণবিক ভর কত? 1। তো আমি হাইড্রোজেনের শতকরা সংখ্যা কত আছে এখানে? 7.69। তো এইটাকে যদি আমি ভাগ করে করে দিই 1 দিয়ে, that means এটাই আসতেছে, তাই তো? এটাই কিন্তু আসতেছে। তাহলে 7 পয়েন্ট কত আসতেছে? 69 আসলো। হ্যাঁ, ভাগ করলে তো এটাই আসতেছে। এই যে তুমি স্টেপ 1 কিন্তু শেষ। স্টেপ 2-তে কি করবা? প্রাপ্ত যে ভাগফল তুমি দুইটা পাইছো, দেখো এখানে কয়টা ভাগফল আমরা পেয়েছি? দুইটা, তাই তো? এই দুইটার মধ্যে প্রাপ্ত ভাগফলের মধ্যে সবচেয়ে ছোট ভাগফল হচ্ছে 7.69, আর এটা একটু বড়, সামান্য একটু বড়। তো প্রাপ্ত যে ভাগফল আসছে সেই ভাগফলকে, মানে ভাগফলের মধ্যে যে ছোট ভাগফলটা আছে, ক্ষুদ্রতম ভাগফল দিয়ে তুমি সবগুলোকে ভাগ করতে হবে। মানে এই তুমি তো এখানে কয়টা ভাগফল পাইছো? দুইটা, দুইটা ভাগফল আমরা পেয়েছি। এর মধ্যে ক্ষুদ্রতম যে ভাগফলটা আছে সেই ক্ষুদ্রতম ভাগফল দিয়ে দুটিকে ভাগ করতে হবে। তাহলে স্টেপ নাম্বার 2 আমাদের শেষ হয়ে যাবে। আসো আমরা এখন ভাগ করে দেখি যে স্টেপ নাম্বার 2-তে, ওকে, স্টেপ নাম্বার কত? 2। একদম ইজি, একদম ইজি। তাহলে স্টেপ নাম্বার 2, তাহলে তুমি এখানে লিখবা, হ্যাঁ, প্রাপ্ত ভাগফলের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম ভাগফল দিয়ে, হ্যাঁ, সবগুলো ভাগফলকে ভাগ করে পাই। তো আমি এখানে যদি আবার কার্বনের ক্ষেত্রে আসি, কত আসছে কার্বন? দেখো তো কার্বন আসছে তোমার 7.69 কত 3 ডিভাইডেড বাই 7.69, তাহলে কত আসতেছে? 1। একইভাবে হাইড্রোজেনেরটা বের করে দেখো তো, হাইড্রোজেনেরটা তুমি যদি বের করে দেখো তাহলে আসতেছে, দেখো হাইড্রোজেনেরটা কত আসবে, এইটাও কিন্তু এই যে হাইড্রোজেনের ভাগফলটা কত আসছে, হাইড্রোজেনেরটা সবচেয়ে ছোট যেটা সেটা তো আমরা জানি 7.69, আর হাইড্রোজেনের নিজস্ব কত? ওইটাই 7.69, 7.6 ইকুয়াল কত? 1। আর এটা তো মানে 1 পয়েন্ট সামথিং আসে, তাই তো? এবার তুমি যদি বলো যে স্থূল সংকেত কি হবে, স্থূল সংকেত, স্থূল সংকেত, স্থূল সংকেতটা এখন হয়ে যাবে কি কি পাইছো তুমি বলো তো? কার্বন কয়টা? একটা। হাইড্রোজেন কয়টা? একটা। তার মানে বেনজিনের স্থূল সংকেত হচ্ছে C1H1। এটা কিন্তু একেবারে ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা, এর নিচে কিন্তু আর যাওয়া যাবে না, ভগ্নাংশ হওয়া যাবে না। আপাতত নবম দশমের ক্ষেত্রে বলছি যে এখানে আর ভগ্নাংশের নিচে নামা যাবে না। আগে SSC অর্থাৎ ইন্টারমিডিয়েটে আমাদের স্থূল সংকেত আণবিক সংকেত ছিল, বাট নতুন সিলেবাস আপাতত নাই। তাহলে my dear students আমরা স্থূল সংকেত পেয়ে গেলাম। এখন তুমি যদি বলো স্যার আমি এটার আণবিক সংকেত বের করতে চাই, আণবিক সংকেত যদি তুমি বের করতে চাও তাহলে অবশ্যই কোশ্চেনে একটা পরিবর্তন আসবে। সেটা কি? ওনারা বলবে যে কোশ্চেনে যে উক্ত যৌগের আণবিক ভর হচ্ছে এত, একটা মান দেওয়া থাকবে, ধরো 78-এ দেওয়া আছে কথার কথা, বা 180 দেওয়া আছে মনে করো, অথবা তুমি আরো বেশিও ধরতে পারো, কিন্তু আমরা সেখানে পরে যাচ্ছি। এখন তোমাকে যদি আমি বলি যে স্থূল সংকেত তো পেয়ে গেলা বাচ্চুরা, তাহলে তুমি এখন এই যৌগটার আণবিক সংকেত কিভাবে বের করবা? এখন তুমি কি করবা, স্টেপ মানে পরের স্টেপে যাও, ধরি এখানে ধরে লিখতে হবে স্থূল সংকেতের আণবিক সংকেত। স্থূল সংকেতের কি? স্থূল সংকেতের আণবিক সংকেত। আমরা পুরো লাইনটা লিখবো না। স্থূল সংকেতের কি হবে? হ্যাঁ, আণবিক সংকেত। কি করবা তুমি? ধরে নিবা। এটা কিন্তু অবশ্যই এই লাইনটা তোমার মনে রাখতে হবে। ধরো C1H1 into কত? N। এটা তুমি ধরে নিতে হবে, এটা তো আমরা ধরে নিতেই হবে এটা। এবার তুমি কি করবা? এবার তুমি যেটা করবা, মানে পরের স্টেপে গিয়ে তুমি এখানে যে স্থূল সংকেতটা পাইছো বাচ্চু, এই স্থূল সংকেত তুমি যেটা পাইছো এটার আণবিক ভর বের করতে হবে। কি বের করতে হবে? স্থূল সংকেতের আণবিক ভর। এটা হচ্ছে পরের স্টেপ। তার মানে আমি যদি এখানে লিখি যে স্থূল সংকেত এর আণবিক সংকেত, ওকে, স্থূল সংকেতের আণবিক সংকেত, সরি আণবিক ভর, হ্যাঁ আণবিক ভর। তাহলে তুমি কত পাচ্ছ বলো তো? কার্বন, কার্বন কয়টা? একটা, তাহলে মানে 12 ইন্টু 1 প্লাস কত? হাইড্রোজেন কত? 1 ইন্টু 1, হ্যাঁ না লিখলে সমস্যা নেই। তাহলে এখানে কত পাচ্ছি বলো তো? 13 গ্রাম পাচ্ছি। কত গ্রাম? 13 গ্রাম, হ্যাঁ ওকে। আচ্ছা, তাহলে এইটা কি? এটা হলো আমার স্থূল সংকেতের আণবিক ভর, কত গ্রাম? 13 গ্রাম, ঠিক আছে, ওকে ফাইন। এবার তোমার কোশ্চেনে একটা আণবিক ভর দেওয়া ছিল, তোমার কোশ্চেনে একটা আণবিক ভর দেওয়া ছিল, তাহলে সেটা কত? সেটা যদি আমরা বলি, ধরো এইরকম একটা আণবিক ভর কোশ্চেনের মতো দেওয়া থাকবে। তো আমরা যদি বলি 78 দেওয়া আছে, ধরো কোশ্চেনে, তোমার কোশ্চেনে দেওয়া ছিল কত? 78, যে উক্ত যৌগের আণবিক ভর হচ্ছে 78। এবার আমরা কি লিখতে পারি বলো তো? এবার আমরা লিখতে পারি প্রশ্ন মতে। কি লিখবো? প্রশ্ন মতে, প্রশ্ন মতে, ঠিক আছে। তো প্রশ্ন মতে কি লিখতে পারি? সি এন মানে C1H1 into N equal কত? 78। ধরো এটা কোশ্চেনে দেওয়া ছিল, কিন্তু আমরাও তো C1H1 এর একটা আণবিক ভর কি পেয়েছি, রাইট? কত পেয়েছি বলতো? 17 গ্রাম। তুমি লিখতে পারো, না লিখলে সমস্যা নাই। ইন্টু এন ইকুয়াল কত? 78। তো my students, এইভাবে ছোট ছোট করে তুমি করে নিতে হবে, যেটা তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। হ্যাঁ, স্টেপ বাই স্টেপ। বা এন ইকুয়াল কত আসতেছে দেখো তো, 78 ডিভাইডেড বাই 13, ঠিক আছে। তো 78 ডিভাইডেড বাই যদি আমরা 13 করি, তাহলে এটার ভ্যালুটা কত আসবে? 78 ডিভাইডেড বাই কত? 13, ঠিক আছে। তাহলে আমাদের কত? 6 আসতেছে, তাই তো? 6। তো তুমি এন এর মান কত পাইছো ভাইয়া? 6 পাইছো, রাইট? তো এন এর ভ্যালু তুমি যদি এখানে 6 পেয়েই গেছো, তাহলে তুমি এখন কি করবা? সুতরাং উক্ত যৌগের আণবিক সংকেত, উক্ত যৌগের কি সংকেত? আণবিক সংকেত, এটা তুমি অবশ্যই অবশ্যই জানতে হবে। ইকুয়াল কত ধরেছিল তুমি? C1H1 into কি? N, right? So ভাইয়া তুমি এন এর মান কত যেন জানো?
6 মাত্র পাইলা। তাহলে কি দাঁড়ালো? C6H6, that is benzene. So বেনজিনের স্থূল সংকেত, আণবিক সংকেত এবং শতকরা সংযুতি সবকিছুই শেষ। তো আমাদের একজন প্রিয় শিক্ষক পদার্থবিজ্ঞানের latest fittest and bullet and magnetic যে প্রাবল্য সেটাকেও হার মানিয়ে যিনি ফিজিক্স পড়ান সেই ম্যাগনেট স্যার আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে স্থূল সংকেত এবং আণবিক সংকেত বের করার নিনজা টেকনিক। তো আমি একটু ডিটেলস দিতে গিয়ে কিছু ব্যাখ্যা চলে আসছে, যেহেতু আমরা কোশ্চেন লেখাই না, কারণ আমরা পুরো জিনিসটাকেই একেবারে আপনাদের নখরদর্পণে নিয়ে আসছি বেনজিনের মাধ্যমে। এবার যদি আমি তোমাকে প্রশ্ন করি যে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ এটার স্থূল সংকেত এবং আণবিক সংকেত কি হবে, পাশাপাশি গ্লুকোজ কিংবা ফ্রুক্টোজে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেনের শতকরা সংযুতি কত হবে, অথবা তুমি কি জানো এমন অনেক যৌগ আছে যে সকল যৌগের স্থূল সংকেত এবং আণবিক সংকেত একই হয়। Okay, so my dear students, আশা করি আপনারা স্থূল সংকেত এবং আণবিক সংকেত সম্পর্কে পুরোপুরি ধারণা পেয়ে গেছেন। তো এখন আমাদের ম্যাগনেট স্যার আবার আমাদের সামনে আসবেন ওনার মতামত অথবা অভিব্যক্তি আমাদের সামনে ব্যক্ত করার জন্য। চলে আসুন ম্যাগনেট স্যার। আসসালামু আলাইকুম ম্যাগনেট স্যার.
স্যার আপনি এত সুন্দর করে বুঝাই দিছেন। আমি কতদিন ধরে কেমিস্ট্রি পড়ি না, বাট অনেক দিন ধরে কেমিস্ট্রি পড়ি না। আমি কিন্তু নিজেও স্যারের স্টুডেন্ট ছিলাম, তো সেই আগের স্মৃতি মনে পড়ে গেল। আমি দীর্ঘ 10 বছর ধরে ফিজিক্স পড়াচ্ছি, মানে 10 বছর ধরে কেমিস্ট্রির বাইরে। তো তারপরেও ক্লাস করে মনে হলো যে না, একদম এখনই সব করতে পারবো। তাহলে তোমরা যারা আছো তোমরা তো অবশ্যই স্যারের ক্লাস এনজয় করতেছো, এবং তোমরা যারা এখনও স্যারের কাছে পড়তে আসো নাই, অ্যাটলিস্ট একটা ডেমো ক্লাস করে দেখতে পারো, কারণ স্যারের হাতে তৈরি করা অসংখ্য শিক্ষার্থী বুয়েট, মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। আমি নিজেই তার প্রমাণ, আমি নিজেই স্যারের কাছে পড়েছি। আমি 10 বছর ধরে কিন্তু ফিজিক্স পড়াচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি। আমাদের ওমেগা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের যতগুলা টিচার আছে সবগুলা টিচার যথেষ্ট কোয়ালিফাইড এবং দীর্ঘদিনের পাঠদানের অভিজ্ঞতা রয়েছে। তো তোমরা যারা এখনও আমাদের কোনো ক্লাস করো নাই, একটা দুইটা ডেমো ক্লাস করার সুযোগ রয়েছে, যে কোনো দিন তোমরা চলে আসতে পারো আমাদের ওমেগাতে।
Thank you sir, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
দেখা হবে ক্লাসে।
সো my dear students, ভালো থাকবেন, ভালো রাখবেন, ওমেগার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।